প্রিয় বন্ধুরা, Career Wisdom তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, ফাইনালি রেলের নতুন ভ্যাকান্সি প্রকাশিত হয়ে গেল RRB CN number 01/2024। নতুন নিয়োগের বিজ্ঞপ্তি অফিসিয়ালি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়ে গেল। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করতে পারবে। প্রথমে তোমাদের অফিসিয়াল শর্ট নোটিফিকেশান প্রকাশিত হয়েছে, সেই সঙ্গে তোমাদের কিন্তু ডিটেল নোটিফিকেশনও প্রকাশিত হয়ে গেছে। আজকের এই ভিডিওতে ডিটেল অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করা হবে, যেখানে তোমাদের কোন পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে, কত ভ্যাকান্সি, কোন কোন আরআরবিতে কত ভ্যাকান্সি রয়েছে, সেই সঙ্গে শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা কী লাগবে, কত বেতন দেওয়া হবে, এছাড়া তোমাদের সিলেকশন প্রসেস কী রয়েছে, সিলেবাস কেমন থাকবে, এছাড়া তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে কোন ওয়েবসাইটের মাধ্যমে, আবেদন করার শেষ তারিখ কবে, এছাড়া তোমাদের অ্যাপ্লিকেশন ফিস কত লাগবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো, চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি, Government of India, Ministry of Railways, Railway Recruitment Boards, detail centralise employment notice CN number 01/2024। তো দেখো, তোমাদের এখানে বলা হয়েছে recruitment of assistant loco pilot ALP recruitment. Next দেখো, তোমাদের এখানে ইম্পর্টেন্ট ডেট দেওয়া আছে। বলা হয়েছে ওপেনিং ডেট অফ অ্যাপ্লিকেশন, তোমাদের এখানে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে আগামীকাল থেকে। আগামীকাল 20 জানুয়ারি 20/1/2024 থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে এবং ক্লোজিং ডেট বলা হয়েছে ফর্ম ফিল আপের লাস্ট ডেট আগামী 19 ফেব্রুয়ারি 19/2/2024 এই তারিখ পর্যন্ত তোমরা কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। এছাড়া বলা হয়েছে তোমাদের এখানে মডিফিকেশনের ডেটও দেওয়া হয়েছে। তো বলা হয়েছে 20 ফেব্রুয়ারি থেকে 20/2/2024 থেকে 29/2/2024 পর্যন্ত তোমরা কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মে কোনো ভুল হয়ে থাকলে সেই ভুলটা মডিফাই করতে পারবে, ঠিক আছে? এবং সেই সঙ্গে দেখো, তোমাদের এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম মডিফাই করতে গেলে তোমাদের কিন্তু মডিফিকেশান ফিউ পেমেন্ট করতে হবে, ঠিক আছে? সঙ্গে দেখো, প্লিজ নোট বলে বলা হয়েছে details filled in create an account form and chosen RRB can not be modified. তো বলা হয়েছে তোমাদের যে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট বলে যে ফর্ম, সেই ফর্মটা এবং সেই সঙ্গে তোমাদের যে আরআরবি তোমরা চুজ করবে সেটা কিন্তু তোমরা চেঞ্জ করতে পারবে না, বাকি তোমরা কিন্তু মডিফিকেশান করতে পারবে। আশা করি বুঝতে পারলে। এবারে দেখো, তোমাদের এখানে বলা হয়েছে পোস্টের নাম অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট এএলপি, যেখানে তোমাদের পে লেভেল 2 অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে তোমাদের ইনিশিয়াল পে থাকবে 19,900 টাকা, ঠিক আছে? সঙ্গে দেখো, তোমাদের মেডিকেল স্ট্যান্ডার্ড বলা হয়েছে A1, তোমাদের A1 medical standard হতে হবে। আর তোমাদের বয়স হতে হবে 1/7/2024 এই তারিখ অনুযায়ী তোমাদের 18 থেকে 30-এর মধ্যে বয়স হতে হবে। এছাড়া দেখো, টোটাল ভ্যাকান্সি বলা হয়েছে অল আরআরবিস।
অর্থাৎ সমস্ত আরআরবি মিলিয়ে তোমাদের কিন্তু 5696টা ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। এটা তোমাদের খুবই কম ভ্যাকান্সি, তোমাদের বিগত ভ্যাকান্সির তুলনায় কিন্তু এটা অনেক কম ভ্যাকান্সি। বিগত বছর অর্থাৎ 2018 সালে যখন ভ্যাকান্সি প্রকাশিত হয় তখন কিন্তু এর 11 থেকে 12 গুণ ভ্যাকান্সি তোমাদের বেশি প্রকাশিত হয়েছিল, ঠিক আছে। এরপরে দেখো ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশানে বলা হয়েছে তোমাদের এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে এবং তোমরা যারা ফাইনাল ইয়ারে ক্যান্ডিডেট রয়েছে, তোমরা যারা এখনও পর্যন্ত পাস আউট হওনি, রেজাল্টের অপেক্ষা করছো, তোমরা কিন্তু এখন অ্যাপ্লাই করতে পারবে না, ঠিক আছে। এখানে দেখো পরিষ্কার উল্লেখ করে দেওয়া হয়েছে, তোমরা যদি ফর্ম ফিল আপের লাস্ট ডেটের আগে রেজাল্ট পেয়ে যাও তাহলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তাছাড়া তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে না। এছাড়া দেখো তোমাদের বলা হয়েছে তোমরা একজন প্রার্থী কেবলমাত্র একটি মাত্র আরআরবির জন্যই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, একাধিক আরআরবির জন্য কিন্তু এখানে অ্যাপ্লাই করা যাবে না। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বয়স হতে হবে 18 থেকে 30-এর মধ্যে তোমাদের বয়স হতে হবে 1/7/2024 এই তারিখ অনুযায়ী। নেক্সট দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট বলে যে অ্যাকাউন্টটা তোমাদের ক্রিয়েট করতে হবে অনলাইনে অ্যাপ্লাই করার সময়, সেখানে তোমাদের মোবাইল নাম্বার এবং ইমেল আইডি প্রোভাইড করতে হবে এবং মোবাইল নাম্বার এবং ইমেল আইডি কিন্তু চেঞ্জ করা যাবে না, কোনোরকমভাবে কিন্তু মডিফাই করা যাবে না কোনো স্টেজে, ঠিক আছে। এটা কিন্তু এখানে পরিষ্কার উল্লেখ করে দিয়েছে। এরপরে দেখো তোমাদের বলা হয়েছে অনলাইনে অ্যাপ্লাই করার পর তোমাদের কোনো রকম ভুল হয়ে থাকলে তোমরা কিন্তু মডিফিকেশান লিঙ্কের মাধ্যমে মডিফাই করতে পারবে। এখানে বলা হয়েছে 20 ফেব্রুয়ারি থেকে তোমরা 29 ফেব্রুয়ারি পর্যন্ত তোমরা মডিফিকেশান করতে পারবে এবং মডিফাই করতে গেলে তোমাদের কিন্তু 800 টাকা করে মডিফিকেশান ফি পেমেন্ট করতে হবে, ঠিক আছে, এখানে উল্লেখ করে দিয়েছে। তারপরে দেখো তোমাদের এখানে আর কি বলা হয়েছে, তোমাদের সিবিটি 1 যে পরীক্ষা হবে, সিবিটি 1 পরীক্ষার যে রেজাল্ট প্রকাশিত হবে, ঠিক আছে, এবং সেখানে তোমাদের সিবিটি 2 পরীক্ষার জন্য কিন্তু 15 গুণ ক্যান্ডিডেটকে ডাকা হবে। এখানে দেখো উল্লেখ করে দিয়েছে shortlisting of candidates for the second stage CBT shall be done RRB wise at the rate of 15 times the vacancies of that RRB may increase or decrease as per requirement of the railway administration. তো বলা হয়েছে তোমাদের যে ভ্যাকান্সি থাকবে আরআরবি ওয়াইজ, সেই ভ্যাকান্সি কিন্তু 15 গুণ ক্যান্ডিডেটকে ডাকা হবে সিবিটি 2 পরীক্ষার জন্য। এরপরে দেখো তোমাদের ভ্যাকান্সি নিয়ে এখানে বলে দেওয়া হয়েছে vacancies for that RRB may increase or decrease as per requirement of the railway administration. তো বলা হয়েছে রেলওয়ে অ্যাডমিনিস্ট্রেশনের এখানে প্রয়োজন অনুসারে কিন্তু ভ্যাকান্সি বাড়তেও পারে, এই ভ্যাকান্সি বাড়তেও পারে, আবার ভ্যাকান্সি কিন্তু কমতেও পারে, ঠিক আছে। আর তোমাদের এখানে নেগেটিভ মার্কিং বলা হয়েছে 1/3 mark for every wrong answer, তোমাদের কিন্তু 1/3 নেগেটিভ মার্কিং থাকবে, ঠিক আছে, সিবিটি পরীক্ষার জন্য। এছাড়া তোমাদের বলা হয়েছে কম্পিউটার বেসড অ্যাপটিটিউড টেস্ট যেটা তোমাদের নেওয়া হবে সিবিএটি, সেখানে তোমাদের কিন্তু কোনো রকম নেগেটিভ মার্কিং থাকবে না, ঠিক আছে। তোমাদের শুধুমাত্র সিবিটি 1 এবং সিবিটি 2-র ক্ষেত্রেই 1/3 নেগেটিভ মার্কিং থাকবে। আচ্ছা, এরপরে আমরা দেখে নেব মেডিকেল স্ট্যান্ডার্ড বলা হয়েছে, মেডিকেল স্ট্যান্ডার্ড লাগবে A1, যেখানে বলা হয়েছে জেনারেল ফিটনেস, ফিজিক্যালি ফিট হতে হবে অল রেসপেক্টে। এরপরে দেখো তোমাদের ভিশন স্ট্যান্ডার্ড বলা হয়েছে প্রথমে 1 নম্বরে ডিস্ট্যান্ট ভিশন, দূরের দৃষ্টি বলা হয়েছে 6/6 হতে হবে, যেখানে বলা হয়েছে 6/6 উইদাউট গ্লাসেস, চশমা ছাড়া তোমাদের কিন্তু 6/6 উইথ ফগিং টেস্ট, তোমাদের ফগিং টেস্ট নেওয়া হবে, যেখানে তোমাদের চশমা ছাড়া কিন্তু 6/6 হতে হবে। এছাড়া বলা হয়েছে must not accept +2D, তোমাদের কিন্তু +2D accept করা হবে না। আর 2 নম্বরে বলা হয়েছে নিয়ার ভিশন, তোমাদের কাছে দৃষ্টি বলা হয়েছে SN 0.6 হতে হবে। এছাড়া বলা হয়েছে 0.6 উইদাউট গ্লাসেস, চশমা ছাড়া তোমাদের কিন্তু 0.6 এখানে নিয়ার ভিশন চাওয়া হয়েছে। এবং সেই সঙ্গে 3 নম্বরে বলা হয়েছে must pass test for colour vision, binocular vision, field of vision, night vision, mesopic vision। তো এই সমস্ত ভিশনের তোমাদের কিন্তু টেস্ট কোয়ালিফাই করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তারপরে দেখো তোমাদের এখানে বয়স হতে হবে 1/7/2024 এই তারিখ অনুযায়ী 18 থেকে 30-এর মধ্যে বয়স হতে হবে, যেখানে তোমাদের বয়সের ছাড় রয়েছে এসসি এসটি ক্যাটাগরি প্রার্থীরা তোমরা 5 বছর বয়সের ছাড় পেয়ে যাবে, ওবিসি এনসিএল ক্যাটাগরি প্রার্থীরা 3 বছর এখানে বয়সের ছাড় পেয়ে যাবে। এছাড়া কিন্তু এখানে আরও বেশ কিছু ক্যাটাগরি রয়েছে, সেক্ষেত্রে কিন্তু বয়সের ছাড় এখানে সেই অনুযায়ী দেওয়া হয়েছে, ঠিক আছে। এবারে দেখো তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে ফিস কত লাগবে। তো বলা হচ্ছে তোমাদের SC ST candidate, ex serviceman candidate, female সমস্ত মহিলা প্রার্থী, ট্রান্সজেন্ডার, মাইনরিটি প্রার্থী, economically backward class, EBC category, এবং সঙ্গে দেখো এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে ইবিসি কিন্তু ইডব্লিউএস ক্যাটাগরিও না বা ওবিসি ক্যাটাগরিও না, ঠিক আছে, এটা কিন্তু আলাদা একটা কমিউনিটি ইবিসি। তো এই সমস্ত ক্যাটাগরির ক্ষেত্রে তোমাদের কিন্তু ফিস লাগবে 250 টাকা। এবং বলা হয়েছে এই সমস্ত ক্যাটাগরি ক্ষেত্রে ফার্স্ট স্টেজ সিবিটি বা সিবিটি 1 পরীক্ষায় বসলে তোমরা 250 টাকা ব্যাংক চার্জ কেটে 250 টাকা তোমরা কিন্তু রিফান্ড পেয়ে যাবে ব্যাংক অ্যাকাউন্টে, ঠিক আছে। আর বাকি বলা হয়েছে তোমাদের ইউআর ক্যাটাগরি বা জেনারেল ক্যাটাগরি, ওবিসি ক্যাটাগরি এবং ইডব্লিউএস ক্যাটাগরি, এইসব ক্যাটাগরির ক্ষেত্রে তোমাদের এখানে 500 টাকা এক্সাম ফি লাগবে। এবং তোমাদের সিবিটি 1 পরীক্ষায় তোমরা বসলে বা সিবিটি 1 পরীক্ষা দিলে তোমরা কিন্তু ব্যাংক চার্জ কেটে 400 টাকা রিফান্ড পেয়ে যাবে। ওকে, আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে পেমেন্ট করতে হবে অনলাইনে, তোমরা ইউপিআই বা ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু অনলাইনে অ্যাপ্লিকেশন ফি বা এক্সাম ফি পেমেন্ট করতে পারবে। এরপরে দেখো তোমাদের সিলেকশন প্রসেস কী রয়েছে। এখানে বলা হয়েছে প্রথমে তোমাদের ফার্স্ট স্টেজ সিবিটি বা সিবিটি 1 পরীক্ষা হবে, তারপরে তোমাদের সেকেন্ড স্টেজ সিবিটি বা সিবিটি 2 পরীক্ষা নেওয়া হবে, তারপরে তোমাদের কম্পিউটার বেসড অ্যাপটিটিউড টেস্ট বা সিবিএটি নেওয়া হবে এবং তারপরে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন এবং তারপরে তোমাদের মেডিকেল পরীক্ষার মাধ্যমে সিলেকশনটা হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে ফার্স্ট স্টেজ সিবিটি, তো সেই পরীক্ষা তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের কোয়ালিফাইং নেচার রয়েছে, এর নাম্বার কিন্তু তোমাদের ফাইনাল মেরিট লিস্টে যুক্ত হবে না। এখানে দেখো উল্লেখ করে দিয়েছে the marks of CBT 1 shall not be counted while preparing the final panel, তোমাদের কিন্তু ফাইনাল প্যানেলে সিবিটি 1-এর নাম্বার অ্যাড হবে না, ঠিক আছে।
আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের সিবিটি ওয়ানের পরীক্ষার সময় থাকবে 60 মিনিট বা 1 ঘন্টা। সিবিটি ওয়ান পরীক্ষায় তোমাদের 75টি কোশ্চেন থাকবে, প্রত্যেকটা কোশ্চেনের মান 1 করে, অর্থাৎ তোমাদের 75 নম্বরে সিবিটি ওয়ান পরীক্ষা নেওয়া হবে, যেখানে তোমাদের নেগেটিভ মার্ক থাকবে 1/3, ঠিক আছে। এবং তোমাদের সিলেবাস বলে দেওয়া হয়েছে ম্যাথামেটিক্স, মেন্টাল অ্যাবিলিটি, সেই সঙ্গে তোমাদের জেনারেল সায়েন্স এবং জেনারেল অ্যাওয়ারনেস থেকে তোমাদের কোশ্চেন করা হবে এবং ডিটেলস সিলেবাস তোমরা কিন্তু এখানে প্রত্যেকটার পাশাপাশি পেয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে দেখে নিও। তারপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে সিবিটি টু, সিবিটি টুর দুটি পার্ট রয়েছে, প্রথমত পার্ট এ এবং পার্ট বি। তো পার্ট এতে বলা হয়েছে তোমাদের 100টি প্রশ্ন হবে, যেখানে তোমাদের সময় থাকবে 90 মিনিট বা 1.5 ঘন্টা। আর পার্ট বির ক্ষেত্রে বলা হয়েছে 75টি কোশ্চেন থাকবে, সময় থাকবে 60 মিনিট বা 1 ঘন্টা, ঠিক আছে। এখানে তোমাদের কিন্তু প্রত্যেকটি পরীক্ষার ক্ষেত্রে 1/3 নেগেটিভ মার্কিং থাকছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে 6 নম্বরে বলা হয়েছে only the marks scored in part A shall be counted for shortlisting of candidates for further stages of this recruitment process, provided the candidate irrespective of community is able to secure qualifying marks in part B. তো এখানে বলা হচ্ছে তোমাদের যে সিবিটি টু পরীক্ষা তার মধ্যে পার্ট বিতে যে নাম্বার তোমরা পাবে সেটা কিন্তু কোয়ালিফাইং নেচারে, ঠিক আছে, এবং পার্ট এর যে নাম্বার সেটা কিন্তু ফাইনাল মেরিট লিস্টে অ্যাড হবে, এটা কিন্তু পরিষ্কার এখানে বলে দেওয়া হয়েছে। তো পার্ট এর নাম্বারের ভিত্তিতে কিন্তু তোমাদের এখানে মেরিট লিস্ট তৈরি হবে, ঠিক আছে। সিবিটি টুর পার্ট এর নাম্বারের ভিত্তিতে কিন্তু এখানে মেরিট লিস্টটা তৈরি হবে। এবারে দেখো সিলেবাস কি রয়েছে, পার্ট এ সিলেবাস প্রথমে দেখে নাও, ম্যাথামেটিক্স, তারপরে দেখো জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং, তারপরে তোমাদের বেসিক সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, এবং সেই সঙ্গে দেখো তোমাদের এখানে বলা হয়েছে ডিটেলস সিলেবাসটা তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে, তোমাদের কোন কোন টপিক পড়তে হবে সেগুলো তোমাদের এখানে উল্লেখ করা আছে। এবারে তোমাদের পার্ট বি সিলেবাস বলা হয়েছে, এখানে বলা হচ্ছে তোমাদের ডিজিটির নিয়ম অনুযায়ী কিন্তু এখানে সিলেবাস হবে। দেখতে পাচ্ছ ডিজিটির অফিসিয়াল ওয়েবসাইট https://dgt.gov.in, এই ওয়েবসাইটে তোমরা কিন্তু ট্রেড ওয়াইজ সিলেবাসগুলো পেয়ে যাবে, ঠিক আছে। এটা কিন্তু ট্রেডের সিলেবাস। এবারে দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের পার্ট বির যে কোয়ালিফাইং টেস্ট নেওয়া হবে সিবিটি টুর মধ্যে, তো সেখানে তোমাদের কোয়ালিফিকেশান ওয়াইজ কিন্তু এখানে সাবজেক্ট বা ট্রেড চুজ করতে হবে। তো দেখতে পাচ্ছ প্রথমে তোমাদের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, তার আন্ডারে তোমাদের কোন কোন ট্রেড বা সাবজেক্ট রয়েছে, তারপরে তোমাদের ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং, তার আন্ডারে যে সমস্ত সাবজেক্ট রয়েছে বা ট্রেড রয়েছে, তারপরে মেকানিক্যাল, তারপরে তোমাদের অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং, এখানে পরপর দেওয়া আছে, তো এখান থেকে তোমরা দেখে নেবে, ঠিক আছে। এরপরে দেখো তোমাদের এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে এবং তোমরা যে আরআরবিতে অ্যাপ্লাই করবে সেই আরআরবি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদের কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা আরআরবি কিন্তু এখানে ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে। এর মধ্যে দেখতে পাচ্ছ আরআরবি কলকাতা, সেই সঙ্গে আরআরবি মালদা, সেই সঙ্গে আরআরবি শিলিগুড়ি, ঠিক আছে, পাটনা, সমস্ত কিছু এখানে দেওয়া আছে। এখান থেকে তোমরা চেক আউট করতে পারবে এবং সমস্ত আপডেট তোমরা কিন্তু এই সমস্ত ওয়েবসাইটেই পাবে। অফিসিয়াল আপডেট তোমরা কিন্তু এই সমস্ত অফিসিয়াল ওয়েবসাইটেই পরবর্তী সময় পেয়ে যাবে, ঠিক আছে।
এবারে দেখো তোমাদের পরীক্ষা কোন কোন ভাষায় নেওয়া হবে। বলা হয়েছে CBT 1 এবং CBT 2, এই দুটি যে পরীক্ষা নেওয়া হবে সেই পরীক্ষা তোমাদের ল্যাঙ্গুয়েজ বলা হয়েছে ইংলিশ এবং হিন্দি ছাড়াও কিন্তু 13টি রিজনাল ল্যাঙ্গুয়েজে তোমাদের কিন্তু পরীক্ষা নেওয়া হবে, যার মধ্যে বাংলা রয়েছে। দেখতে পাচ্ছ আসামি, বেঙ্গলি, গুজরাটি, কান্নাডা, কোঙ্কানি, মালায়ালাম, মণিপুরি, মারাঠি, উড়িয়া, পাঞ্জাবি, তামিল, তেলেগু, উর্দু, এই সমস্ত ভাষায় কিন্তু পরীক্ষা নেওয়া হবে। এবং সেই সঙ্গে বলা হয়েছে তোমাদের যে CBAT computer based aptitude test, যেটা তোমাদের CBT 2 পরীক্ষার পর হবে, তো সেখানে কিন্তু ইংলিশ আর হিন্দি ল্যাঙ্গুয়েজই থাকবে, অন্য কোনো ল্যাঙ্গুয়েজ থাকবে না। আশা করি বুঝতে পারলে। এবারে দেখো শিক্ষাগত যোগ্যতা কী লাগবে। এখানে বলা হয়েছে স্বীকৃত বোর্ড থেকে তোমাদের মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাস করতে হবে। সঙ্গে তোমাদের বলা হয়েছে NCVT বা SCVT স্বীকৃত তোমাদের ITI course করা থাকতে হবে। এখানে বলা হয়েছে তোমাদের ফিটার বা ইলেকট্রিশিয়ান বা তোমাদের ইনস্ট্রুমেন্ট মেকানিক বা মিল রাইট বা মেনটেন্যান্স মেকানিক। এছাড়া তোমাদের এখানে বলা হয়েছে mechanic radio and TV, electronics mechanic বা মেকানিক মোটর ভেহিকেল বা ওয়্যারম্যান বা ট্র্যাক্টর মেকানিক বা আর্মেচার অ্যান্ড কয়েল ওয়াইন্ডার অথবা মেকানিক ডিজেল অথবা হিট ইঞ্জিন অথবা টার্নার বা মেশিনিস্ট বা refrigeration and air conditioning mechanic. এর মধ্যে তোমাদের যে কোনো একটা ট্রেডে তোমাদের কিন্তু ITI করা থাকতে হবে, ঠিক আছে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। অথবা তোমাদের এখানে বলা হয়েছে মাধ্যমিক পাস করতে হবে, সঙ্গে তোমাদের এর মধ্যে যে কোনো ট্রেডে তোমাদের কিন্তু কোর্স কমপ্লিটেড অ্যাক্ট অ্যাপ্রেন্টিসশিপ এই ট্রেনিং তোমাদের নিয়ে থাকতে হবে রেল থেকে, ঠিক আছে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। অথবা তোমাদের এখানে বলা হয়েছে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাস করতে হবে, সঙ্গে তোমাদের মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স বা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ে তোমাদের 3 বছরের ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে, ঠিক আছে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। অথবা তোমাদের যদি এই সমস্ত শাখার মধ্যে যে কোনো শাখার কম্বিনেশনের সাবজেক্টে তোমাদের যদি ডিপ্লোমা করা থাকে সেক্ষেত্রেও তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং তোমরা যারা degree pass, engineering degree pass এই সমস্ত শাখার মধ্যে, তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, এখানে উল্লেখ করে দেওয়া হচ্ছে, ঠিক আছে। এরপরে দেখো তোমাদের এখানে ভ্যাকান্সি কত রয়েছে। এখানে প্রথমে দেখতে পাচ্ছ RRB railway recruitment বোর্ডের নাম, তারপরে তোমাদের জোন এবং সেই জোন ওয়াইজ তোমাদের এখানে UR, SC, ST, OBC, EWS এবং টোটাল ভ্যাকান্সি, তারপরে ESM category vacancy এখানে পরপর উল্লেখ করা আছে। তো দেখতে পাচ্ছ তোমাদের এখানে RRB আহমেদাবাদে, যেখানে তোমাদের ওয়েস্টার্ন রেলের মধ্যে পড়ছে, এখানে তোমাদের টোটাল 238টা ভ্যাকান্সি রয়েছে। আজমের এখানে বলা হয়েছে নর্থ ওয়েস্টার্ন রেলওয়ে, যেখানে তোমাদের 228টি ভ্যাকান্সি রয়েছে। ব্যাঙ্গালোর সাউথ ওয়েস্টার্ন রেলওয়ের মধ্যে পড়ছে, যেখানে তোমাদের 473টি ভ্যাকান্সি রয়েছে। ভোপাল RRB, যার আন্ডারে তোমাদের WCRA 219টা ভ্যাকান্সি, ওয়েস্টার্ন রেলওয়েতে 65টি ভ্যাকান্সি। তারপরে ভুবনেশ্বরে বলা হয়েছে এখানে ইস্ট কোস্ট রেলওয়ে, যেখানে তোমাদের 280টি ভ্যাকান্সি রয়েছে। বিলাসপুরের আন্ডারে তোমাদের সেন্ট্রাল রেলওয়েতে 124টি ভ্যাকান্সি আর SECRA 1192টি ভ্যাকান্সি রয়েছে। তারপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে চণ্ডীগড়, চণ্ডীগড়ে বলা হয়েছে নর্দার্ন রেলওয়ে, এখানে 66টি ভ্যাকান্সি রয়েছে। চেন্নাই সাউদার্ন রেলওয়ে, যেখানে তোমাদের 148টি ভ্যাকান্সি রয়েছে। তারপরে তোমাদের বলা হয়েছে গোরক্ষপুর, যেখানে তোমাদের নর্থ ইস্টার্ন রেলওয়েতে 43টি ভ্যাকান্সি রয়েছে। আর তোমাদের গুয়াহাটি এখানে বলা হয়েছে NFR এর আন্ডারে তোমাদের 62টি ভ্যাকান্সি রয়েছে।
এরপর দেখো আরআরবি জম্মু শ্রীনগরে নর্দার্ন রেলওয়ের মধ্যে রয়েছে 39টি ভ্যাকান্সি। তারপরে তোমাদের আরআরবি কলকাতাতে রয়েছে ইস্টার্ন রেলওয়েতে 254টি ভ্যাকান্সি, আর তোমাদের সাউথ ইস্টার্ন রেলে 91টি ভ্যাকান্সি। আরআরবি মালদায় বলা হয়েছে ইস্টার্ন রেলওয়েতে 161টি, সাউথ ইস্টার্ন রেলে 56টি। আরআরবি মুম্বাইতে এসসিআরে রয়েছে 26টি ভ্যাকান্সি, ওয়েস্টার্ন রেলওয়েতে 110টি, সেন্ট্রাল রেলওয়েতে 411টি। তারপরে বলা হচ্ছে মুজাফফরপুর, যেখানে তোমাদের ইস্ট সেন্ট্রাল রেলওয়েতে 38টা ভ্যাকান্সি রয়েছে। পাটনা, যেখানে তোমাদের ইস্ট সেন্ট্রাল রেলওয়েতে 38টি ভ্যাকান্সি। তারপরে দেখো প্রয়াগরাজ, যেখানে তোমাদের এনসিআরে বলা হয়েছে 241টি ভ্যাকান্সি, নর্দার্ন রেলওয়েতে 45টি ভ্যাকান্সি। তারপরে দেখো আরআরবি রাঁচি, যেখানে বলা হয়েছে সাউথ ইস্টার্ন রেলে তোমাদের 153টি ভ্যাকান্সি রয়েছে। তারপরে আরআরবি সেকেন্দ্রাবাদে বলা হয়েছে ইসিউআর ইস্ট কোস্ট রেলওয়ে, যেখানে তোমাদের 199টি ভ্যাকান্সি, আর এসসিআরে রয়েছে 559টি ভ্যাকান্সি। শিলিগুড়ি আরআরবি, যেখানে বলা হয়েছে এনএফআর এর মধ্যে তোমাদের 67টি ভ্যাকান্সি রয়েছে, আর তোমাদের তিরুবনন্তপুরম, যেখানে তোমাদের সাউদার্ন রেলওয়েতে 70টি ভ্যাকান্সি রয়েছে। তো সব মিলিয়ে তোমাদের কিন্তু 5696টা ভ্যাকান্সি এখানে প্রকাশিত হয়েছে, এটা তোমাদের খুবই কম ভ্যাকান্সি বিগত বছরগুলোর তুলনায়।